কসবাকাণ্ডে শাসক দলেই রীতিমতো মহাভারত। মদন মিত্র যা বলেছেন, কল্যাণ বন্দ্যোপাধ্যায় যা বলেছেন, তার দায় কিন্তু নিলেন না তৃণমূল। একই সঙ্গে শ্রীরামপুরের সাংসদ মহুয়া মৈত্রের বক্তব্যে রীতিমতো তোলপাড়, একেবারে ঘি ঢালার কাজ করেছে, যেমনটা দাবি রাজনৈতিক মহলের। বন্ধুগণ, আপনারা সকলে জানেন আরজিকরের তিলোত্তমার ন্যায় বিচারের দাবিতে এখনও কিন্তু রাজ্য ফুঁসছে। পরিবারের পক্ষ থেকে এখনও ন্যায় বিচার দাবি করা হচ্ছে। ঠিক এই পরিপ্রেক্ষিতে আরও একটি বড় ঘটনা ঘটে গেছে কসবার ল কলেজে। যেভাবে ঘটনা সামনে এসেছে তাতেই কিন্তু রাজ্য রাজনীতিতে একেবারে তোলপাড়। এবং এই কলেজের গণধর্ষণের ঘটনায় যেভাবে শাসক দলের মন্ত্রী বিধায়কেরা নেতারা মুখ খুলছেন, তাতেই কিন্তু অস্বস্তি বাড়ছে কালীঘাটের নেত্রীর। আপনারা জানেন যে মদন মিত্রের কি বক্তব্য, যে যদি নির্যাতিতা সেখানে যেতেন না তাহলে ঘটনা হতো না। আজব বিষয় তো। একই সঙ্গে কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন, যদি বন্ধুরা বান্ধবীরা এই ধরনের ঘটনা ঘটায় তাহলে পুলিশ কি করবে, প্রশাসন কি করবে? এবং এই যে বক্তব্য, এই বক্তব্যের ড্যামেজ কন্ট্রোল করেছে দল। সংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং বিধায়ক মদন মিত্রের যে মন্তব্য, তাতে কিন্তু পরিষ্কার তৃণমূলের পক্ষ থেকে জানানো হচ্ছে। তৃণমূল কংগ্রেসের তরফে ইতিমধ্যেই এক স্যান্ডেলে এক পোস্ট করা হয়েছে, সেখানে পরিষ্কারভাবে জানানো হচ্ছে যে বক্তব্য মদন মিত্রের, যে বক্তব্য কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের, সেই বক্তব্যটা তাদের ব্যক্তিগত। অর্থাৎ তৃণমূল কসবার ঘটনায় রীতিমতো বিপাকে পড়েছে। বিজেপির পক্ষ থেকে দাবি করা হচ্ছে কসবা কাণ্ডেই পালা বদল, তৃণমূলের কোটা ভরপুর এবং এই পাপ তাদেরকে ছাড়বে না। আপনারা দেখেছেন, পাপ ছাড়বে না, তৃণমূলের পাপের শাস্তি পেতেই হবে, যেমনটা দাবি বিজেপির কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের। আপনারা দেখেছেন গতকালকে তাকে গ্রেপ্তার করা হয় কসবা কাণ্ডের প্রতিবাদে বিজেপির যে কর্মসূচি গড়িয়াহাটে, আপনারা দেখেছেন। এখন প্রশ্ন হচ্ছে, ঠিক এই পরিপ্রেক্ষিতে মদন মিত্র এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের যে বক্তব্য, সেই বক্তব্যে একেবারে ঘি ঢালার কাজ করেছে শ্রীরামপুরের সাংসদ মহুয়া মৈত্রের মন্তব্যে। কি বলেছেন মহুয়া মৈত্র, আপনাদেরকে আমরা অবশ্যই জানাবো। বন্ধুগণ, তার আগে একটা প্রশ্ন, কবে শিক্ষা পাবে মদন মিত্র? পার্ক স্ট্রিটের সেই ঘটনা তো মনে আছে আপনাদের, যে মন্তব্য তিনি করেছিলেন, বিতর্কিত মন্তব্য। এবার প্রশ্ন হচ্ছে, হেসে হেসে নিশানা করে শ্রীরামপুরের সাংসদ যা বলেছেন তাতে কিন্তু আরও তোলপাড় পড়ে গেছে। তৃণমূল নেতার বক্তব্য, যদি একজন বন্ধু বান্ধবীকে ধর্ষণ করে বা সেখানে নিরাপত্তা কে দেবে? কলেজের ভিতরে যদি কিছু ঘটে সেখানে কি পুলিশ থাকবে? শিক্ষা প্রতিষ্ঠানে কি পুলিশ থাকবে? নিরাপত্তা তো সহকর্মীরা দেবে, কিন্তু তারাই তো ঘটনা ঘটাচ্ছে। শুধু কল্যাণ নয়, একেবারে মন্তব্যে বার কেড়েছে মদন মিত্রের। মদন মিত্রের যে বক্তব্য আপনারা দেখেছেন যে উনি যখন যাচ্ছিলেন সেই সময় যদি কাউকে বলে যেতেন, উনি যখন যাচ্ছিলেন তখন যদি দুই বন্ধুকে নিয়ে যেতেন, তাহলে এই ধরনের ঘটনা ঘটতো না। যারা ঘটনা ঘটিয়েছে তারা সুযোগ পেত না। এবং এই পরিপ্রেক্ষিতে মহুয়া মৈত্র যা বলেছেন তা কিন্তু রীতিমতো অবাক করা। তিনি কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের এবং মদন মিত্রের বক্তব্যকে সমর্থন করেনি। একেবারে পরিষ্কার ভাষায় নাম না করে কল্যাণ এবং মদনকে নারী বিদ্বেষী বলে কটাক্ষ করেছেন তৃণমূলের সাংসদ মহুয়া মৈত্র। তিনি এক স্যান্ডেলে যা লিখেছেন আপনারা দেখেছেন যে নারী বিদ্বেষ দলীয় সীমানা দেখে না, কিন্তু যারা এমন মন্তব্য করেন তাদের নিন্দা করতেও তৃণমূল কংগ্রেস পিছপা হয় না, এই পোস্ট মহুয়া মৈত্রের। এবং একই সঙ্গে আপনারা দেখেছেন এবার মদন মিত্রের বক্তব্য এবং সেই বক্তব্যকে কেন্দ্র করে বিজেপি নেতৃত্ব IT সেলের প্রধান অমিত মালব্য লিখেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ সহযোগী মদন মিত্র ফের একবার অসম্মানজনক মন্তব্য করেছেন। তিনি কি বলেছেন? তিনি বলেছেন, মেয়েটা যদি না যেত তাহলে এটা হতো না, ও যদি কাউকে জানাতো বা সঙ্গে দুজন বন্ধু নিয়ে যেত তাহলে এটা এড়ানো যেত। এটা নির্যাতিতাকেই দোষারোপ করা হয়েছে বলে দাবি করেছেন বিজেপি নেতৃত্ব এবং এই মন্তব্যের তিনি ঘৃণা করেছেন এবং একই সঙ্গে তিনি বলেছেন এই মন্তব্য জঘন্য মন্তব্য, তৃণমূল ছাড়া এই মন্তব্য করা বা করতে পারে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপোকে আড়াল করার জন্য তৃণমূল কংগ্রেস ফের একজন মেয়ের পাশে দাঁড়ানোর বদলে সেই মেয়েকেই অপবাদ দিচ্ছে। তৃণমূলের শিকারীদের হাত থেকে বাংলার কোনো মেয়ে বা কোনো মহিলাই সুরক্ষিত নয়, যেমনটা দাবি বিজেপি নেতৃত্বের। মদন মিত্রের কথা যত কম বলা যায় ততই ভালো। মমতা বন্দ্যোপাধ্যায় শুধু কুকর্মের সহযোগী নয়, উনি সমস্যা, এমনই কিন্তু বিস্ফোরক মন্তব্য করেছেন বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্য। এদিকে কল্যাণ বন্দ্যোপাধ্যায় নিজের বক্তব্যের ভুল বুঝতে পেরে অনেকটা ড্যামেজ কন্ট্রোল করার চেষ্টা করছেন। তিনি বলছেন, দোষীদের উপযুক্ত শাস্তি হতে হবে, কঠোর শাস্তি দোষীরা পাবে এবং ফাঁসি না হলে ল্যাম্পপোস্টে বেঁধে গুলি করতে হবে। কসবা কাণ্ডে অভিযুক্তদের বিরুদ্ধে এবার বিস্ফোরক কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এবং আপনারা জানেন, যারা অভিযুক্ত তারা তৃণমূল ছাত্র পরিষদের সঙ্গে যুক্ত, তৃণমূল নেতৃত্বদের সঙ্গে যুক্ত, যেমনটা দাবি করা হচ্ছে বিজেপির পক্ষ থেকে। এবার শ্রীরামপুরের একটি দলীয় কর্মসূচিতে বক্তব্য রাখতে গিয়ে স্পষ্ট ভাষায় বললেন যে আইন না থাকলে এদের ল্যাম্পপোস্টে বেঁধে গুলি করে মারা উচিত। কিন্তু একই সঙ্গে বিজেপির অভিযোগ, একজন আইনজীবী হিসেবে এবং তৃণমূল নেতা হিসাবে তার যে বক্তব্য, আইন বিরোধী বক্তব্য, এই বক্তব্যকেও কিন্তু বিজেপির পক্ষ থেকে সমর্থন করা হয়নি। তাদের দাবি, বিচার ব্যবস্থা রয়েছে, আইন রয়েছে, আইন হিসেবে অবশ্যই উপযুক্ত শাস্তি হবে, কিন্তু যেভাবে তিনি বলছেন যে গুলি করে মারতে হবে, এটাও এক প্রকার বেআইনি। এই প্রথমবার একটা বড় মন্তব্য দিয়েছেন, কমিটমেন্ট দিয়েছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। কিন্তু তার আগে তিনি যা বলেছিলেন তা রীতিমতো অস্বস্তিতে ফেলেছে রাজ্যের শাসক দলকে। সেখানে তৃণমূলের পক্ষ থেকে একেবারে পরিষ্কার বক্তব্য, মদন মিত্র, কল্যাণ বন্দ্যোপাধ্যায় বা আরও কোনো নেতৃত্ব যদি কসবা কাণ্ডে কিছু বলে থাকেন, তার দায় কিন্তু তাদের ব্যক্তিগত, অর্থাৎ দল পাল্লা ছেড়ে দিয়েছে। এবং তারপরেই কল্যাণ বন্দ্যোপাধ্যায় 360 ডিগ্রি পাল্টি মেরে যে বক্তব্য করেছে, তাতে কিন্তু আবার তোলপাড় পড়ে গেছে যে ফাঁসি না হলে ল্যাম্পপোস্টে বেঁধে গুলি করতে হবেন, গুলি করা হবে, এই ধরনের মন্তব্য কি তিনি আদৌ করতে পারেন? দলীয় শৃঙ্খলা রক্ষার এমন স্পষ্ট বার্তা কি জরুরি ছিল? কেউ আবার প্রশ্ন তুলেছেন, দলের সাংসদ নিজেই কি আইনকে বাইপাস করছেন? অর্থাৎ রাজনৈতিক মহল একেবারে তোলপাড় পড়ে গেছে। রাজনৈতিক মহলে কি হচ্ছে তৃণমূল নেতাদের মধ্যে, এবং যথেষ্ট অস্বস্তি বাড়াচ্ছে রাজ্যের শাসক দলের তথা কালীঘাটের নেত্রীর, এই বিষয়ে কোনো সন্দেহ নেই, যেমনটা মনে করছে রাজনৈতিক মহল। বিজেপির দাবি যে একেবারে ঘোড়া পুড়ে গেছে, পতনের সময় আসন্ন, তাই ভুলভাল বকছেন তৃণমূল নেতৃত্বরা। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের কি মতামত, আপনাদের কি প্রতিক্রিয়া, অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, কিন্তু কোনো ধরনের হিংসা থেকে, কুকর্ম থেকে, আইন বিরোধী কাজ থেকে দূরে থাকবেন। Thank you so much.